কোনাতে বল। কটা বাজে দেখবি? বারোটা বাজে। তাই না? এটা হারোয়া, এটা হারোয়ার টিম, এটা হারোয়া তো ভাস্কর, ও পাশে এটা হারোয়া। কি দেখি ওখানে বসি না, বল লাগবে কিন্তু।
এ ও সাদার মাঠে কার টিমে খেলছিল?
ওই যে মানে এর বিপক্ষে খেলছিল।
তুই বিট্টু এই কথা বললি, এক খুব খারাপ লাগলো, দুঃখ পেলাম ভাই।
হ্যাঁ কে?
অন্তত ছোটবেলা থেকে আমরা খেলাধুলা করেছি একদিন হলে, ওই ওকে বলছি, বিষ্ণু বিট্টু বলছি, বিষ্ণু।
বিষ্ণু বিষ্ণু বিষ্ণু
এ দুটো টিম লিস্ট দিয়েছে, দুটো।
হ্যাঁ একটা দিয়েছে।
সাদা জার্সি পরিহিত
বলটা তো
সাদা জার্সি পরে খেলছে হারোয়া দামোদর একাদশ এবং অরেঞ্জ কালো রঙের জার্সিতে খেলছে পিএন বারাসাত।
ওদের গোলকিপারটা দেখ।
হ্যাঁ কাকা আছে, লিড দিচ্ছে তো
হ্যাঁ
ওদের ওদের না ওদের গোলকিপারটা কি বলতো, ওরা ওদের টাচ খেলাবে না, দেখ গোলটাই বুঝে নেওয়ার জন্য।
গোলকিপারটা, বাচ্চাদের পুরো লিড দিচ্ছে।
ও কাকা
দেখ পুরো, হ্যাঁ পুরো কাকা দেখ, মানে গোলটা তো বুঝে নেবে, এরা তিনজনই খেলবে। দেখ
এই অরেঞ্জটা,
ভালো ভালো, দুটোই টিম ভালো টিম।
এইটা এইটা এ সাদার টিমে কোন কোন টিমে খেলছিল?
কে দেখ,
এ সাদা, সাদার মাঠে কোন, এ এ বাচ্চা ওকে ডাক। সাদার মাঠে কোন টিমের হয়ে খেলছিল?
আরে এর বিপক্ষে খেলছিল তাই।
হ্যাঁ ও শঙ্কর, ওরা ওর নাম শঙ্কর বলছিল তাই না?
হুম হুম
এই আয়।
তা তোকে চিনলো কিভাবে? ও তাই দেখেছিল।
ওরা বলেছিল যে তোমরা ভালো ভালো খেলেছো এই হ্যাঁ রেফারির
ও কাকা কাকা কাকা
কাকা দেখেছিস?
এই ওর কোথাকার টিম ভাই?
হারোয়া
কাকা ওরা আমার মতন, আমার মতন কাকা।
ওই যে নাইন বাস মাঠে যেরকম গোলকিপার করছিল মনে আছে? ওই রানা, রানা, এই রানা।
হ্যাঁ ছয় আট মানে আফতাবদের সাথে যারা খেললো নাকি
হ্যাঁ
না আমরা আমরা
ভাস্করদের সাথে?
এবারটা হয়ে গেছে ছ হাজার পাঁচশো সেমিফাইনাল পর্যন্ত তুলে দেবে বলেছে আমাদের।
কে? হ্যাঁ ভাস্কর তো সেইখান থেকেই শিখেছে সুন্দরবন তো।
এই দে
না হচ্ছিল
হচ্ছিল ওই জন্য ওরা তিনজনে খেলে দেবে।
কাকা
গোল ঢুকবে কোথা থেকে?
এই গোলকিপার দেখ,
দাঁড়া, এই পাশে আসুক তখন ভিডিও করবো।
গোলকিপারটা
এই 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 পাশে আসুক তারপরে ভিডিও করবো।
গোলকিপার দেখো, গোলকিপার দেখো।
জুম করে
জুম করলে ফেটে ফেটে যাবে তো।
দোস্ত গোলে রাখো, গোলে।
হ্যাঁ ওই গোল ভাইরাল হতে পারবে ওইটা। আমি যখন এই পাশে আসলাম আমি এই পাশে করবো, ওই জন্যই দাঁড়িয়ে আছি আমি।
এই দেখ, দেখতে দেখ,
পুরো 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 বাংলাদেশের গোলকিপার
বল দেখতে দেখ নে মা, কি করে ঢুকবে, কি করে ঢুকবে মানে।
পুরো বাজ পাখি নাকি?
রিমুরা নেই, উৎপলরা ছিল, উৎপলরা টসে হেরে গেছে, উৎপল একা খেলছিল টিমে।
পুরো বাজ পাখি নাকি? এ মোরগ লড়াই হয় যেরকম জানিস তো? হ্যাঁ হ্যাঁ, কি যাবো যাবো কি যাবো না নাকি ভাস্কর?
পাঁচে কারা খেলেছে একটু দেখতো পাঁচে। হ্যালো
মাতারা রানিমা বটতলা, মাতারাই তো লিখে দিয়েছে ওই মাতারা।
তুই কোথায় তুই? তা বলছি শোন না, একটু একে ফোন কর তো, খেলাটা শেষ হলে আমরা খাবো, যাবো।
মা বনদেব এইচ ভার্সেস টিএইচ এন্টারপ্রাইজ আর মা মনসা। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
জিও এই বিট্টু বিট্টু ক্যাশ এখানে চোদ্দ তেরো সতেরো হাজার।
হাড়োয়া দামোদর একাদশ এক গোলে এগিয়ে গেল। বিট্টুর টিম
দুটো টিম গোল খেয়েছে।
বিট্টুর গালে হাত পড়েছে। কাকা বাবু একাই বুঝে নেবে।
বল বাইরে তাও মাথা নিয়ে যাচ্ছে, বল বাইরে তাও মাথা মাথা নিয়ে যাচ্ছে।
এ রাহুল কে তোকে কি বলছে? বিট্টু তোকে কি বলছে?
রেফারি রেফারি ওয়ার্নিং দিয়েছে, রেফারি ওয়ার্নিং দিয়েছে।
বিট্টু তোকে কি বলছে?
কি বললো কাকে?
বিট্টু কিন্তু মাঠে নেমে যাবে কিন্তু এবার।
একটু বলটা আনতে, একটু বলটা আনতে,
কোন টিমটা একটু
এইটা যারা গোল খেয়েছে।
ওই বলটা দে, আমাদের বলটা দে।
খেয়ে গেছে
হ্যাঁ
কেন হয়ে গেছে? এ রাহুল।
দারুণ খেলা হচ্ছে। হাড়োয়া দামোদর একাদশ ভার্সেস পিএন বারাসাত। হাড়োয়া দামোদর একাদশের গোলকিপার আমরা দেখেছি বাংলাদেশের গোলকিপাররা এরমভাবে সেভ দেয়, খুব দারুণ সেভ দিচ্ছে।
দেখে মনে হচ্ছে খুব দক্ষতা এবং ট্রেনিং প্রাপ্ত,
হ্যাঁ ট্রেনিং প্রাপ্ত আছে, ট্রেনিং ট্রেনিং প্রাপ্ত গোলকিপার ওটা।
দক্ষতা, অভিজ্ঞতা এবং দক্ষতা বোঝা যাচ্ছে গোলকিপারটা দেখে মনে হচ্ছে,
এরা গোলটা শোধ করে দি।
সুন্দর ও
এরা ভালো খেলছে কিন্তু মারা লগা গোল খেয়ে
ফালতু গোলটা কেন কি খেললো?
গোলকিপার সেই হাড়োয়া দামোদর একাদশের গোলকিপারটা সবাই দেখো,
সবাই দেখা ওইদিকে।
গোল আবার গোল।
ওই গোলকিপারটা দেখে মনে হচ্ছে খুব দক্ষতার অভিজ্ঞতা।
হ্যাঁ
গোলকিপারটাকে দেখে মনে হচ্ছে খুব অভিজ্ঞতা এবং দক্ষতা নিয়ে খেলে, অভিজ্ঞতার ভান্ডারি জুনিয়র ছেলেদের তৈরি করছে।
জুনিয়র ছেলেদের শেখা শেখা হয়েছে।